চারশো পাঁচশো টাকা শার্ট সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিছি, সত্তর টাকার ধামাকা দিছি। কত সুন্দর একটা শার্ট সত্তর টাকা ভাই, চারশো পাঁচশো টাকা দাম শার্ট মাত্র সত্তর টাকা। দেখছেন কত সুন্দর একটা শার্ট সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। আড়াইশো তিনশো টাকা দামের শার্ট মাত্র সত্তর টাকা ভাই। দেখেন কত সুন্দর একটা গেঞ্জি পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা ধামাকা দিছি। বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে হবে না ভাই, পঞ্চাশ টাকা। পাঁচশো ছশো টাকা দেওয়ার প্যান্ট মাত্র একশো বিশ টাকা ভাই, পাঁচশো ছশো টাকা দামের প্যান্ট মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা দিছি ভাই, একশো বিশ টাকার কালেকশন ভাই, মাত্র একশো বিশ টাকা। কার ভাই সাতশো আটশো টাকা দামের বুরখা মাত্র আশি টাকা ভাই। দেখছেন ভাই কত সুন্দর, হাজার পাঁচশো টাকা দামের বুরখা মাত্র আশি টাকা, সাতশো আটশো টাকা দামের বুরখা মাত্র আশি টাকা, পাঁচশো ছশো টাকা দামের বুরখা মাত্র আশি টাকা ভাই। আজকে আশি টাকা ধামাকা দিয়ে দিছে ভাই, কত সুন্দর একটা বুরখা ভাই, এইটাও আশি টাকা ভাই। যেইটাই নেবেন ভাই মাত্র সত্তর টাকা ভাই, যেইটাই নেবেন মাত্র সত্তর টাকা। সত্তর টাকার নিয়ে ভাই অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করবেন। ছয় সাতশো টাকা দামের মাল ভাই মাত্র সত্তর টাকা দিছি ভাই, মাত্র সত্তর টাকা। দেখছেন পাঁচশো ছয়শো টাকার জিনিস ভাই সত্তর টাকা, হাজার বারোশো টাকা দামের ওয়ান পিস মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে চোখ বন্ধ করে চারশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবেন ভাই। আজকে ব্যবসার কোমর ভেঙে দিছি ভাই। দেখছেন ভাই কত সুন্দর একটা ওয়ান পিস মাত্র সত্তর টাকা ভাই। আমাদের আসতে গেলে ঢাকা সদরঘাট তো ভাই বাংলাদেশের মানুষ চিনে ভাই, নাইনটি পার্সেন্ট লোক চিনে। ঢাকা সদরঘাটে আইসা গুদারাঘাট পার হয়ে এই পারে আসলেই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বার দিয়ে যোগাযোগ করলে আমাদের নিজেরা রিসিভ করবো
তো ভাই আজকে ভিডিওর ফার্স্ট দামা কোনটা থেকে শুরু করবেন ভাইয়া?
ভাই। আজকে তো ভাই বুরখা তো খুব ভালো চলতেছে, এবার রমজানে ভালো বুরখা চলছে।
জি,
আমি প্রথমে বুরখার থেকেই ই করতেছি, আমাদের কাস্টমার বেশিরভাগ বুরখাই বুরখাই চাইতেছে। অনলি আশি টাকা পাইকারি, পাইকারি আমার এখানে খুচরা নাই ভাই। দেখেন দেখছেন কত সুন্দর এই বুরখাটা ইসলামপুরে হাজার বারোশো টাকা বিক্রি হবে ভাই, মাত্র আশি টাকা দিছি ভাই, অনলি আশি টাকা।
আর আপনি দিচ্ছেন কত? অনলি মাত্র আশি টাকা করে।
এখানে একটা কথা আছে ভাই, এই মালগুলো আমার সাইজ ভাঙ্গা মাল ভাই, কথা বলছেন, এগুলা সাইজ ভাঙ্গা মাল, লট মাল, এই জন্য আমি কমে দিতে পারি, কমে আনতে পারি থেকে কমে দিতে পারি।
জি,
দেখছেন কত সুন্দর একটা কালেকশন বুরখার, এটাও মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা করে।
দেখেন বুরখা কালারগুলো দেখেন ভাই, চেকগুলো দেখেন, কালার মধ্যে সুন্দর একটা চেকের মধ্যে একটা বুরখা আছে, মাত্র আশি টাকা ভাই।
ভাই এই সব প্রকার সাইজ হবে কটা ভাইয়া?
ভাই সাইজ আপনার বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে ভাই, বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ ভাই।
বিয়াল্লিশ।
এটা বাদুর বুরখা ভাই, দেখছেন সাতশো আটশো টাকা অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করবে ভাই, মাত্র আশি টাকা ভাই।
মাশাল্লাহ।
আশি টাকার ধামাকা। এই জায়গায় একটা অফার দিছি ভাই, দুইশো পিসের অফার আছে একটা, দুইশো পিস যেই ভাই নিবে ওর জন্য দশ পিস ফ্রি ভাই, দশ পিস ফ্রি দিছি ভাই, এটা দশ পিস ফ্রি, এটা কুরবানির জন্য পুরো ধামাকা দিছি ভাই।
জি, কি বলেন, দুশো পিস বোরকা নিলে?
যেই ভাই এসে বলো ভাই আমাকে দুইশো পিস বুরখা দেন, এই ভাইকে বলা লাগবে না ভাই আমাকে বাড়তি দেন, আমি নিজে দশ পিস গুনে গুনে দিব ভাই। দেখছেন কত সুন্দর একটা বুরখা, মাত্র আশি টাকা ভাই।
মাশাল্লাহ ভাই, এটা আশি টাকা করে।
বাংলাদেশ চ্যালেঞ্জ, ঢাকার মধ্যে আশি টাকা কোনো জায়গায় পাবে না ভাই, আমি দিয়ে থাকি কেরানীগঞ্জের মধ্যে আমি আনো ভাই দিয়ে থাকি মাত্র আশি টাকা বুরখা।
তাই
সাতশো আটশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করে ভাই, মাত্র সত্তর টাকা দিছি ভাই, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমার এখন ওয়ান পিসের, মাত্র সত্তর টাকা ভাই।
ওরে ভাই,
দেখছেন ইন্ডিয়ান মাল ভাই, মাত্র সত্তর টাকা ভাই, এগুলা কুরবানির জন্য কালেকশন করা হয়েছে ভাই। দেখছেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা ধামাকা, যেটা নিবেন ভাই সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা ধামাকা দিয়ে দিছি ভাই। এই যে দেখেন, দেখছেন হাজার হাজার ওয়ান পিস আছে মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা দিছি। বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না আমার মতো, মাত্র সত্তর টাকা। এই জায়গায় আরেকটা অফার আছে ভাই, যেই ভাই যেই দুইশো পিস নেবে ওর জন্য দশ পিস ফ্রি দিলাম ভাই।
কি অফার ভাই?
এইটা দশ পিস ফ্রি কুরবানির জন্য, হ্যাঁ কুরবানির জন্য দশ পিস ফ্রি ভাই, ধামাকা দিয়ে দিছি ভাই।
দশ পিস ফ্রি।
বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না, আমি কমে দেই, আমি কমে আনতে পারি দিকে কমে দিতে পারি ভাই। এই জন্য আমার এটা বলা আছে ভাই, সাইজ ভাঙা মাল এক কালারে দশ পিস হবে না, এটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এক একটা এক কালার। আপনারা আইসা দেখা শুনা কালার পাইসে পাইসা নিতে পারবেন, আবার অর্ডারও করতে পারবেন। যে কোনো ভাই কাজে কামে ব্যস্ততা আসতে পারে না, সেই ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাই ভিডিও ফোনে দেখা অথবা কালার চেঞ্জ পছন্দ করে করেও নিতে হবে, সমস্যা নেই। হাজার হাজার পাঞ্জাবি আছে ভাই, দেখছেন পাঞ্জাবি তো পুরো ধামাকা দিয়ে দিছি ভাই, পাঞ্জাবি মাত্র সত্তর টাকা ভাই, মাত্র অনলি সত্তর টাকা।
কত দিচ্ছেন ধামাকা? অনলি সত্তর টাকা।
দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, মাত্র সত্তর টাকা। হাজার হাজার পাঞ্জাবি কালার আছে মাত্র সত্তর টাকা ভাই। এইটাও সাইজ ভাঙা মাল ভাই, সাইজ ভাঙা মাল মাত্র সত্তর টাকা ভাই।
সাইজ ভাঙা মাল
চারশো পাঁচশো টাকার পাঞ্জাবি সত্তর টাকা দিতেছি ভাই আমি।
ভাই। মিনিমাম কত মাল নিতে হবে ভাই?
ভাই মিনিমাম আমার এখানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে যে কোনো মাল নিতে পারবে, সমস্যা নাই। আপনি নতুন উদ্যোক্তা ব্যবসা করতে দিতেছে, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমার এখানে আসবেন, সুন্দর ব্যবসা করতে পারবেন। এবার রমজান ইয়া আপনার সবার হাতে এক ভাই নিয়ে আসছিল দশ হাজার টাকা, রমজানে দুই লাখ টাকা নিয়ে গেছে ভাই। আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আমার আপনার এখান থেকে ব্যবসা করে রমজান মাসে আমি দুই লাখ টাকা ইনকাম করছি দশ হাজার টাকা পুঁজিতে ভাই। সত্তর টাকার কালেকশন ভাই, অনলি সত্তর টাকা ভাই।
অনলি সত্তর টাকা করে।
দেখেন অনলি সত্তর টাকার কালেকশন ভাই, অনলি সত্তর টাকা ফাটাফাটি কালেকশন ভাই।
ওরে ভাই, তো ফাটাফাটি কালেকশন।
আমার এখানে আমি যে কালেকশন সত্তর টাকা বিক্রি করি, ঢাকা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না সত্তর টাকায় পাঞ্জাবিগুলা। দেখছেন ভাই কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, অনলি সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে,
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এক বান্ডিলে দশটা করে থাকবে ভাই, ঠিক আছে? আপনারা যেইটা পছন্দ হবে এটা নিতে পারবেন, সমস্যা নাই। দুইশো পিস নিলে দশ পিস ফ্রি, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিবে না ভাই।
দশ পিস ফ্রি,
দশ পিস ফ্রি দিন ভাই, দশ পিস পাঞ্জাবিও দশ পিস ফ্রি। পাঁচশো সাতশো টাকা দামের প্যান ভাই মাত্র একশো বিশ টাকা দিছি, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
আপনি যেটা নেবেন একশো বিশ টাকা। দেখছেন কত সুন্দর প্যান, আমি দুই চারটা আপনারা খুলে না দেখলে হবে না। দেখছেন কত সুন্দর প্যান, একশো বিশ টাকা, একশো বিশ টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা ধামাকা দিছি ভাই, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
মাশাআল্লাহ রে ভাই, অনলি একশো বিশ টাকা করে।
আমি আরও আপনাকে দুই চারটা খুলে না দেখালে বুঝতে পারবেন না, আপনি যে জায়গা থেকে বলবেন আমি সেই জায়গাতে খুলে দেখাবো ভাই। মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
ওরে ভাই, ভাইটির সাইজ কত থেকে কত হবে ভাই?
আঠাশ থেকে চৌত্রিশ পঞ্চাশ, আঠাশ আঠাশ থেকে চৌত্রিশ পঞ্চাশ।
আড়াইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ হবে
দেখছেন ভাই সে একটা প্যান ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
ভাই। বাইরে খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
ভাই খুচরা বাগান নিচে ভাই পাঁচশো টাকা নিচে তো প্যান নাই ভাই, এরা যেই জায়গায় যায় আপনি ফুটপাতে কেনেন অথবা সময় কিনেন, পাঁচশো নিচে কোনো প্যান নাই ভাই।
জি
বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার এখান থেকে পাঁচ দশ হাজার টাকা মাল নিয়ে ডেইলি তিন থেকে চার হাজার টাকা ইনকাম করবে চোখ বন্ধ করে ভাই। বিদেশের টাকা আমাদের দেশে আছে কোনো ভাই। দেখছেন কত সুন্দর একটা প্যান, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা করে।
দেখেন ভাই,
ভাই আপনি এখানে ভাই কি কি ধরনের প্যান প্যান থাকে ভাই?
ভাই আমার এখান থেকে গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, আপনি সব ধরনের কালেকশন ভাই আমার এই জায়গায় আছে ভাই, সব ধরনের কালেকশনই আছে।
জি ভাইয়া,
মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা করে,
এই দেখেন, দেখছেন এটাও কত সুন্দর একটা প্যান্ট, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা করে।
আপনি যেই জায়গাটা নিবেন আমি সেই জায়গার থেকেই দিব, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, একশো বিশ টাকা ধামাকা দিছি ভাই। এবার না নিবেন পলো গেঞ্জি নিবেন পঞ্চাশ টাকা, দেখেন গোলগোলা নিবেন পঞ্চাশ টাকা, যেটা নিবেন পঞ্চাশ টাকা, কোনটা নিবেন ভাই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দামা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পুরা পঞ্চাশ টাকার ধামাকা দিয়ে দিছি ভাই, পঞ্চাশ টাকার ধামাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চৌষট্টি জেলায় ভাই মাল দেয়। দেখছেন ভাই পঞ্চাশ টাকা, দুইশো আড়াইশো তিনশো টাকা ভাই চোখ বন্ধ করে বিক্রি করবো। এই যে দেখেন ভাই শার্ট, শার্টেরও ভাই ধামাকা দিছি, পুরা শার্ট ধামাকা, মাত্র সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা, চারশো পাঁচশো টাকা বিক্রি করবো।
কত দিচ্ছেন শার্ট? অনলি সত্তর টাকা করে।
দেখছেন ভাই শার্ট, দেখছেন?
মাশাআল্লাহ ভাই।
এই দেখেন শার্ট, এই যে চেকের মধ্যেও আছে মাত্র সত্তর টাকা, এইটাও সত্তর টাকা।
ভাই মিনিমাম কত পিস মাল নিতে পারো ভাই?
মিনিমাম আপনার না হলেও ষাট ষাট গেঞ্জি মিলাই একশো পিস নিতে পারবে, একশো পিসে নিলে দশ পিস ফ্রি দিব। এই দেখেন সত্তর টাকা শার্ট ভাই, সত্তর টাকার কালেকশন ভাই, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
সত্তর টাকা নিয়ে ভাই অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করবে। দেখছেন ভাই সত্তর টাকার কালেকশন ভাই। এই যে দেখেন আরও দেখাইতেছি সত্তর টাকার কালেকশন, বাংলাদেশ চ্যালেঞ্জ, সত্তর টাকা নিচে শার্ট কেউ দিতে পারবে না, আমি দিয়ে থাকি। সাইজ ভাঙা লটমাল ভাই, এইটা সাইজ বাই সাইজ নিতে পারবে না, সাইজ ভাঙা মাল নিতে হবে ভাই, কালার বাই কালার দেখে দেখে পছন্দ করে নিতে হবে। যে কোনো ভাই যদি আসতে না পারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও ফোনে দেখে পছন্দ করে নিতে হবে ভাই।